আজও প্রধানমন্ত্রীর সভায় নেই দিলীপ ঘোষ, আমন্ত্রণই পাননি প্রাক্তন রাজ্য বিজেপি সভাপতি। সাত সকালেই বেঙ্গালুরুর উড়ানে সওয়ারি রওনা হওয়ার আগে কি অভিমানী দিলীপ, কি বলেছেন তিনি শোনাবো।
দিলীপ ঘোষ কোনোদিন অভিমান করেনি, ছোটবেলা থেকে আজ পর্যন্ত কাজ করেছে, লোকের অভিমান ভাঙিয়েছে। আমি যাচ্ছি ব্যাঙ্গালোর শ্রী শ্রী রবিশঙ্করজির সঙ্গে দেখা করতে। অনেক দিনের পেন্ডিং ছিল, তারা ডেট দিয়েছেন আমাকে, আজকে চিঠি দিয়েছেন দেখা করার জন্য, তো সেই জন্য ব্যাঙ্গালোরে রওনা হচ্ছি, কালকেই ফিরবো। আজকে ডেট ওনারা কনফার্ম করেছেন চিঠি দিয়ে, শ্রী রবিশঙ্কর থাকবেন। আর এখানে আমার কোনো কাজ নেই আজকে। পার্টির তো এখন কোনো কাজই নেই, পার্টিতে কোনো প্রোগ্রাম নেই। হ্যাঁ, প্রধানমন্ত্রী আসছেন, গিয়ে ভাষণ শোনা, সে তো আমি মোবাইলেও শুনতে।
দিলীপ ঘোষকে কটাক্ষ তৃণমূল নেতা কুণাল ঘোষের, কি বলছেন তিনি শোনাবো।
ঘোষ নাকি জীবন শৈলী খুঁজতে গুরুদেব শ্রী শ্রী রবিশঙ্করের কাছে চলে গেছে। সে দিলীপ ঘোষ, তাকে তো কিছুতেই প্রধানমন্ত্রী বা দিল্লির নেতারা এলে মঞ্চে উঠতে দেবেন না। এই শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য, তা দিলীপ বাবু আমন্ত্রণ না পেয়ে বুক ফাটা অভিমান নিয়ে একা একা ঘুরে বেড়াচ্ছেন। এত অব্দি ঠিক ছিল, পশ্চিমবঙ্গের এদিক ওদিক।